আসসালামু আলাইকুম। যখন আমরা একটা সার নতুন মানুষকে দিই তখন তার বসানোর জন্য সব কিছু পরিকল্পনাভাবে ভিডিও করে দেখাই। প্রথমে সারটা যখন বসাবে তখন একে সব কিছু বুঝিয়ে দিই যে কোন জায়গায় কোন ঢালাই করবে, কোন জায়গায় কোন নাট বসাবে, কোন জায়গায় মোটর বসাবে, কোন জায়গায় সান পাথরটা বসাবে, সম্পূর্ণ ভিডিও করে একে তাকে বুঝিয়ে দেওয়া হয়। বুঝিয়ে দেওয়ার পর সম্পূর্ণ তারা অবশ্যই বুঝে যে আমার বাংলা কথা অবশ্যই বোঝার কথা। তারা বোঝানোর পর সুন্দর করে তারা ফিটিং করে চেক করে শানটাকে বসায়। বসানোর পর সুন্দরভাবে ম্যাপ করে দেখিয়ে দিই, এভাবে দুইটা নাট থাকবে, বরাবর গাঁথনি করবে, এখান থেকে এই পর্যন্ত গাঁথনি হবে। আর এখানে আমরা বুঝিয়ে দিই সত্তর ইঞ্চি লম্বা থাকতে হবে, আর হচ্ছে পাশে অ্যাক্সেলটা যতটুকু পরিমাণ ততটুকু দিই, আর মাঝখান থেকে ওই পর্যন্ত তেইশ ইঞ্চি ফাঁকা রাখতে হবে। কেলে শানটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ দোকানে কত বা একুশ ইঞ্চি, দুই ইঞ্চি ফাঁকা রাখতে হয়। অনেক সময় কোনো প্রকার কোনো কাজে লাগে, হয়তো বেঁকা তেরা হলে তখন এটাকে মিলানোর জন্য একটু ফাঁক রাখতে হয়। এই জন্য আমরা সম্পূর্ণ এটাকে বুঝিয়ে দিলাম যে কিভাবে আপনারা এটাকে তৈরি করবেন, কিভাবে এটাকে বসাবেন, এটা কিভাবে সেটিং করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আমরা তাকে বুঝিয়ে দেওয়া হয়। আপনারা যখন নেবেন তখন সম্পূর্ণ আমরা এভাবে আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেব যে কিভাবে আপনারা সম্পূর্ণ বসাবেন। আমরা সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার পরে তেইশ ইঞ্চি থেকে সাত ইঞ্চি মাইনাস করা হয় ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি আপনারা এই গ্রুপ করে এক্সেলটা সেটিং করবেন। সেটিং করার পর আপনারা সম্পূর্ণ বসার জন্য জায়গা রাখবেন বাইশ ইঞ্চি।
কানের পর্দা ফাড়াই আলাম একটা বেশি একটা।
এখন সুন্দরভাবে সেটাকে সেটিং করে বুঝিয়ে চেক করে সম্পূর্ণ দেওয়া হলো অতি দ্রুত সহকারে। এখন আমরা সম্পূর্ণ কিভাবে শানটা তৈরি করি সেটা আমরা মিক্স করে ভিডিওতে আমরা দেখালাম কিভাবে কিভাবে আমরা সুন্দরভাবে শানটাকে ফিটিং করি, শানটাকে তৈরি করি। আমাদের নিজস্ব সম্পূর্ণ সব কিছু তৈরি করা হয়, আমরা কোনো কারোর কাছ থেকে কিছু নেওয়া লাগে না। এটা হচ্ছে আমাদের যে সাইজের মাপ বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি।
এখন আমরা এটাকে সুন্দরভাবে তৈরি করতেছি আগুনে জাল দিয়ে। তৈরি করার পর সেটাকে মিক্স করে সম্পূর্ণ কেমিক্যাল এটার মধ্যে আমরা সম্পূর্ণ ঢেলে দিব। দিলে তৈরি হবে আমাদের টিল। অতি পরিশ্রম করে ঘাম ছুটে একটা সান তৈরি করা। আমরা যে পরিমাণ পরিশ্রম করি এই পরিশ্রম অনুযায়ী যথেষ্ট পরিমাণ টাকা কম পাই। তারপরে কি করব, যে একটা কথা সবসময় ভাবি যে আমরা যদি পরিশ্রম করে যদি পরিশ্রম সফলতা হই, মানুষের কোনো কাজে লাগে, হয়তো আমাদের সম্মান সুনাম সব কিছু থাকবে। এখন আমরা সুন্দরভাবে সানটাকে বেলে সমান করছি, যে এক লেভেল করছি একুরেটভাবে, জানি কোনো প্রকার সমস্যা না হয়। এখানে পানি ঢেলে ঠান্ডা করে সেটিং করছি। তারপর এটাকে হুইল পাউডার দিয়ে সম্পূর্ণ ধুয়ে ফিনিশিং দিচ্ছি, জানি কোনো প্রকার হাতের থেকে নেওয়ার পর জানি স্লিপ না কাটে, এটা আমরা লক্ষ্য রাখি। এখন আমরা শানটাকে যেখানে ফিটিং করব সেখানে আমরা শানটাকে ছিদ্র করে অ্যাক্সেলটাকে বসিয়ে ওটার মাপে ম্যাপ করে বসাবো, জানি ওখানে আপনার সুন্দরভাবে বসানো হয়। আমাদের পরিকল্পনা করার পর আমাদেরকে ভিডিও করে দেখানো। এখন আমরা সুন্দরভাবে সেটাকে গরম করে ছিদ্র করে নাটগুলো সেটিং করব। আমাদের Adi Abraham service center team দ্রুত সহকারে সবগুলো সেটিং করছে। এখন আমরা এটাকে ছিদ্র করে পর ভিতরে কোনো প্রকার ময়লা আবর্জনা যদি থেকে থাকে তাহলে সেটাকেও পরিষ্কার করছি। এখন আগুনে হিট করে সেটাকে সোজা করে টাল ভেঙে সম্পূর্ণ সোজা করছি। আমরা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করি, পরিশ্রম করে শানটাকে তৈরি করি। তৈরি করার পর আগুনের মধ্যে সোজা করে টাল ভাঙতে হয়। এখন সুন্দরভাবে সেই মুখটা কেটে সুন্দরভাবে চেক করছি। চেক করার পর শানটা পুরা সমান পরিমাণ হওয়ার পর শানটা চেক করব, না হলে তো আপনার শানটা সামনে বাড়ি দিবে, পিছে বাড়ি দিবে। এই জন্য এক লেভেল করে কাটছি, কেটে বিন্দু পরিমাণ সমস্যা না হয় সুন্দরভাবে আমরা কেটে শানটাকে সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছি। ফিনিশিং দেওয়ার পর সেই শানটাকে আমরা রানিং করে চালিয়ে চেক করব। চেক করার পর শানটাকে আমরা সুন্দরভাবে এটা খেয়াল রাখবো। আমাদের শান যখন উদ্বোধন হবে তখন পুরো কমপ্লিট করে চেক করে শানটাকে চেক করার পর আমরা সেই দোকানটাকে সম্পূর্ণ সেটেল করার পর আমরা সব কিছু করব ইনশাল্লাহ। আপনার যদি শানের অর্ডার থাকে বা আপনারা কাজ শিখতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন, অথবা আমাদের নাম্বার ফোন করলে সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অপেক্ষা থাকতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এটা লক্ষ্য রাখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের জন্য তুলে ধরলাম। আর হাতের কাজ শিখবেন, হাতের কাজ শিখলে যথেষ্ট পরিমাণ আপনার ভবিষ্যতে লাইফ উজ্জ্বল, ভবিষ্যৎ উজ্জ্বল, সব কিছু উন্নতি হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।